হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাথি না গাথি না। ও মাদীনা মাদীনা, ও মাদীনা মাদীনা, ও মাদীনা মাদীনা, ও মাদীনা মাদীনা, মাদীনা মাদীনা মাদীনা, মাদীনা মাদীনা, ও মাদীনা মাদীনা, মাদীনা মাদীনা মাদীনা। লক্ষ তারার মতো তুমি জ্বলছো এই অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীনা ধারে। লক্ষ তারার মতো তুমি জ্বলছো এই অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীনা ধারে। মঞ্জুরে চাই তোমায় পাওয়ার অসীম বাসনায়, মাদীনা মাদীনা, ও মাদীনা মাদীনা, মাদীনা মাদীনা, ও মাদীনা মাদীনা, মাদীনা মাদীনা মাদীনা, মাদীনা মাদীনা, ও মাদীনা মাদীনা, মাদীনা মাদীনা মাদীনা। মন তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যাই ছুটে যাই তোমারই পানে। মন তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যাই ছুটে যাই তোমারই পানে। ও বুঝে মন তোমায় ছাড়া কিছুই বুঝে না। মাদীনা মাদীনা, ও মাদীনা মাদীনা, মাদীনা মাদীনা, ও মাদীনা মাদীনা, মাদীনা মাদীনা মাদীনা, মাদীনা মাদীনা।